আবারও রঙিন হয়ে উঠেছে পুড়ে যাওয়া বিভিন্ন স্থাপনা। Khulna মহানগরীর দেয়ালে ও পিলারে রঙে রঙে নতুন দিনের বার্তা দিচ্ছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা। দেশ গড়ার প্রত্যয় জানিয়ে আঁকা হচ্ছে গ্রাফিতি। আন্দোলনে ভেঙে পড়া সব অবকাঠামোকে নতুন রূপ দিতে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন অনেকেই। শনিবার নগরীর শিববাড়ি এলাকায় রং তুলির আঁচড়ে রাঙিয়ে দিতে দেখা যায় শিক্ষার্থীদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এমন উদ্যোগ নিয়েছেন। শিক্ষার্থীদের করা রং তুলির আঁচড়ে রাঙিয়ে দেওয়ায় চোখ আটকে যাচ্ছে শিশু থেকে বয়োবৃদ্ধ সবার। শিক্ষার্থীদের করা রং তুলির আঁচড়ে রাঙিয়ে দেওয়ায় চোখ আটকে যাচ্ছে শিশু থেকে বয়োবৃদ্ধ সবার। সরেজমিনে ঘুরে দেখা গেছে শিক্ষার্থীদের এক হাতে রঙের কৌটা, অন্য হাতে তুলি, শরীরে বেয়ে বেয়ে চুয়ে পড়ছে ঘাম, তবু চোখে মুখে উচ্ছ্বাস শিক্ষার্থীদের। দেখা গেছে অপরিচ্ছন্ন প্রতিটি দেয়াল কালো, সাদা, লাল, নীল, হলুদ সহ নানা রঙে রাঙাচ্ছেন শিক্ষার্থীরা। তাদের কারো হাতে ছিল রং তুলি, তাদের সাহায্য করছেন অন্য শিক্ষার্থীরা। গত সোমবার শেখ হাসিনা সরকারের পতনের পর বিজয় উৎসবের সময়ও Khulna র বিভিন্ন এলাকার স্থাপনা আক্রান্ত হয়। মঙ্গলবার থেকে আক্রান্ত স্থান পরিষ্কার সহ শ্রীবৃদ্ধি করার পাশাপাশি রঙিন করার পরিকল্পনা গ্রহণ করা হয়, যার পরিপ্রেক্ষিতে এসব দেয়াল ও স্থাপনায় রং করছেন শিক্ষার্থীরা।
আমাদের দেশ স্বাধীন হয়েছে, তার জন্য আমরা রং করতে এসেছি।
আমরা নিজেদের খরচে রঙগুলো কিনে এগুলো করতেছি, জাস্ট এইটুকু গুরুত্ব সহকারে বোঝানোর জন্য যে আমাদের যুব সমাজ দেশে হওয়া আর আগামীতে যদি কোনো অন্যায় অবিচার কিছু হয় আমাদের যুব সমাজ সেটা মেনে নেবে না। এই মেসেজটুকু ছড়ানোর জন্যই আমরা এই যে সারা Khulna, ইভেন সারা দেশের যে ওয়াল পেইন্ট কর্মসূচিটা হচ্ছে তার মেইন মেসেজ হচ্ছে এটা।
আমরা দেখতাম যে bangladesh এ চাঁদাটা একটা কিন্তু আমাদের সমস্যাগুলোর মধ্যে একটা অন্যতম সমস্যা, যেখানে সেখানে চাঁদাবাজি চলে। সেই চাঁদাবাজি হলে আমরা কি কি করব সেটাই আমরা আজকে দেয়ালে লিখতেছি। আমরা চাঁদাবাজিকে না বলবো, লাইভে এসে জানাবো, এগুলাই দেয়ালের আমরা গ্রাফিতির মাধ্যমে তুলে ধরছি।
যুদ্ধ জয়ের যে একটা চিত্র তুলে ধরতে চাচ্ছি আমরা আমাদের এই শহরের বুকে, এই এতটুকুই।
এই যে দেয়ালগুলো আপনারা এতদিন ধরে দেখে আসছেন যে বিভিন্ন কোচিং সেন্টার বা যে আগের যে সরকার ছিলেন তারা তাদের মতো করে ব্যবহার করছে, কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীর একটা প্রত্যাশা কি যে আমরা আমাদের রাষ্ট্রের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় তৈরি যে দেয়ালগুলো সেগুলো আমরা আমাদের মতো করে ফুটিয়ে তুলব, সেটা আমাদের শিক্ষণীয় বিষয়ের উপর ভিত্তি করে। ঠিক আমরা সেই কাজটা এখন করতেছি।
আসলে পেন্টিংগুলো করতেছি কারণ আমরা যে দেশ স্বাধীন করার জন্য এতদিন আন্দোলন করছি, এতদিন কাজ করছি, এত সব করেছি, তাই এটার একটা স্মৃতিচারণের জন্য আমরা এই গ্রাফিটিগুলো রাখতেছি, যাতে আমরা সবসময় মনে রাখতে পারি, Khulna সবাই মনে রাখতে পারে।
আমাদের যে মেধা শহীদ আছে তাদের স্মৃতিকে আমরা যাতে সকলে মনে রাখতে পারি, তারা যে আমাদের যে প্রতিদান দিছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর প্রজন্ম একটা গিফট করার জন্য যে প্রতিদান দিছে তাদের যেন আমরা মনে রাখতে পারি, কেউ যেন ভুলে না যায়, তার জন্য তাদের একটা প্রতিদান হিসেবে আমরা দেয়াল অঙ্কন করছি।
আমাদের শহরকে সুন্দর করে রিপ্রেজেন্ট করার জন্য, যাতে মানুষ এসে, এটা অনেকটা কেমন হয়েছিল না, পোস্টার ছিল কিছু অন্যরকম টাইপের, রাজনৈতিক বিষয় আরও বিভিন্ন টাইপের ছিল, ব্যাচ কোচিং। সো আমরা এটাকে ট্রাই করছি জাস্ট একটু কালারফুল করার জন্য আমাদের শহরের, আমাদের শান্তির শহর যাতে দেখতে সুন্দর লাগে এবং রঙিন লাগে, সেই জন্য আমরা এই কার্যক্রম শুরু করছি।
ফুলগুলো হচ্ছে ভালোবাসার প্রতীক, তারপর হচ্ছে স্বাধীনতার প্রতীক। তো আমরা এই দেয়ালে আর্ট করে ভালোবাসাগুলা, স্বাধীনতাগুলা তুলে ধরতেছি। তো আমার যে ভাইগুলা রক্ত দিছে আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, সো এর কারণে আমরা মনে করেন যে তাদের তাদেরকে তুলে ধরার জন্যই এগুলা করা আর কি।